রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আজ সোমবার বেলা একটা ছয় মিনিটে বিমানটি উড্ডয়ন করে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর অর্থাৎ আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এ ঘটনায় একজন নিহত হয়েছেন বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস। আজ বেলা দুইটার কিছু পরে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা লিমা খান প্রথম আলোকে বলেন, আহত চারজনকে বিমান বাহিনীর হেলিকপ্টারে করে সম্মিলিত সামরিক হাসপাতাল অর্থাৎ সিএমএইচে নেওয়া হয়েছে। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান উত্তরায় বিধ্বস্ত হয়। লিমা খান এর আগে প্রথম আলোকে বলেন, মাইলস্টোন কলেজে ক্যান্টিনের ছাদে গিয়ে বিমানটি পড়েছে বলে তারা প্রাথমিকভাবে জেনেছেন। সেখানে তিনটি ইউনিট কাজ করছে। ঢাকার মহানগর পুলিশের উত্তরা বিভাগের উপকমিশনার মহিদুল ইসলাম আজ বেলা দেড়টার পর প্রথম আলোকে বলেন, বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার খবর শুনে তিনি উত্তরার দিকে যাচ্ছেন। রাজধানীর দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আহত ও নিহতদের সর্বশেষ সংখ্যা জানিয়েছেন আইএসপিআর। সোমবার অর্থাৎ একুশ জুলাই বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী দুর্ঘটনায় মোট বিশ জনের মৃত্যু হয়েছে আর আহত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন একশো একাত্তর জন। আইএসপিআর জানায়, দুর্ঘটনার পর আহতদের উদ্ধার করে রাজধানীর বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে জাতীয় বার্ন ইনস্টিটিউটে দুইজন, ঢাকা মেডিকেলে একজন, ঢাকা সিএমএইচে বারো জন, কুর্মিটোলা জেনারেল হসপিটালে দুইজন, উত্তরা লুবনা জেনারেল হাসপাতালে দুইজন ও উত্তরা আধুনিক হসপিটালে একজন সহ চিকিৎসাধীন অবস্থায় মোট বিশ জনের মৃত্যু হয়েছে। এতে আরও জানানো হয়, বর্তমানে কুয়েত মৈত্রী হাসপাতালে আটজন, জাতীয় বার্ন ইনস্টিটিউটে সত্তর জন, ঢাকা মেডিকেলে তিনজন, ঢাকা সিএমএইচে সতেরো জন, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে একজন, উত্তরা লুবনা জেনারেল হাসপাতালে এগারো জন, উত্তরা আধুনিক হসপিটালে ষাট জন ও উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে একজন সহ মোট একশো একাত্তর জন চিকিৎসাধীন রয়েছে। আওয়ামী লীগ এদেশে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে বলে মনে করেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, আওয়ামী লীগ কী করেছে সেটা বলতে চাই না, তাদের এই দেশে ঢোকার আর কোনো সম্ভাবনা নাই, তারা একেবারে অপ্রাসঙ্গিক। আজ শনিবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের জাতীয় সমাবেশে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের একথা বলেন। জুলাই গণঅভ্যুত্থানকে গত চুয়ান্ন বছরের শাসনের বিরুদ্ধে চূড়ান্ত প্রত্যাখ্যানের বিপ্লব আখ্যা দিয়ে তিনি বলেন, যারা পুরনো কায়দায় আবার সেই শাসন ফিরিয়ে আনতে চায় তাদের আর সুযোগ না দিতে জনগণকে ভেবে দেখার আহ্বান জানান জামায়াতের নেতা।
আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আগামী নির্বাচনে বাংলাদেশপন্থীরাই জিতবে। সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত দুটি সমাবেশে, অর্থাৎ আজ জামায়াতের সমাবেশ ও গত আঠারো জুন ইসলামী আন্দোলনের সমাবেশ, সেই বার্তা পাওয়া যাচ্ছে কিনা সে প্রশ্ন রেখে তিনি বলেন, ইনশাআল্লাহ বাংলাদেশপন্থীরাই জিতবে, চাঁদাবাজ বিরোধীরাই জিতবে, সুশাসনের পক্ষে শক্তি জিতবে। জামায়াতের এই নায়েবে আমির বলেন, জামায়াতে কোনো সন্ত্রাসবাদকে পছন্দ করে না, ইসলামে জঙ্গিবাদের কোনো স্থান নেই, বাংলাদেশে কোনো জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, পারবে না। সেটা ধর্মীয় জঙ্গিবাদ হতে পারে অথবা রাজনৈতিক জঙ্গিবাদও হতে পারে। জামাত প্রয়োজনে জঙ্গিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, লড়াই সংগ্রাম করবে। চলমান সংস্কারের আলোচনা নিয়ে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, প্রত্যেকেই বলেন সংস্কার মানি, কিন্তু বৈঠকে বসলে কেউ কেউ মানি না ভাব দেখাচ্ছেন, সমস্যাটা কোথায়? সংস্কার তো সবার কল্যাণের জন্য, তাহলে যারা চান না তাদের মতলব আছে। পিআর পদ্ধতিতে কেন্দ্র দখল হবে না, তাহলে মতলব পূরণও হবে না। পিআর পদ্ধতিতে টাকা দিয়ে ভোট কেনার সুযোগ নেই, সেজন্য মতলব পূরণ হবে না। সংস্কারের আইনগত ভিত্তি কিভাবে দেওয়া হবে সে প্রসঙ্গে জামায়াতের নেতা বলেন, অনেকে বলছেন আগামী সংসদে দেওয়া হবে, তাহলে আপনারা মনে করেন আগামী সংসদে আপনারা জিতবেন নাকি দখল করবেন? এসব কথা সমাজকে বিভ্রান্ত করবে। জুলাই সনদকে একটি অধ্যাদেশের মাধ্যমে আইনগত ভিত্তি দিয়ে যারা জিতবেন তারা রেটিফাই করবেন, এর ব্যত্যয় জনগণ মানবে না। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে গত মে মাসে খালাস পাওয়া জামায়াতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এ টি এম আজহারুল ইসলামও এই সমাবেশে বক্তব্য দেন। তিনি আওয়ামী লীগের আমলে জামাতের কেন্দ্রীয় নেতাদের ফাঁসি দেওয়ার সঙ্গে জড়িতদের আইনের আওতায় এনে বিচারের দাবি জানান। সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন সহ সাত দফা দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশের আয়োজন করেছিল জামায়াত ইসলামী। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের সভাপতিত্বে সমাবেশে দলের সহকারী secretary general Maulana Rafiqul Islam Khan, H M Hamidur Rahman Azad, Dhaka মহানগরী দক্ষিণের আমির মাহমুদ নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন সহ জ্যেষ্ঠ নেতাদের অনেকে বক্তব্য দেন। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্য ও আহতদের কয়েকজন জামায়াতের সমাবেশে অংশ নিয়ে বক্তব্য দেন। তাদের মধ্যে আছেন শহীদ আবু সাইদের বড় ভাই রমজান আলী, শহীদ শাহরিয়ার হাসান আলভির বাবা আবুল হাসান ও জুলাই চব্বিশ শহীদ পরিবার সোসাইটির সাধারণ সম্পাদক রবিউল আউয়াল। দুই হাজার উনিশ সালে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নির্যাতনে শহীদ আবরার ফাহাদের বাবা বরকতুল্লাহ এই সমাবেশে বক্তব্য দেন। বক্তব্য দেন অন্য দলের নেতারাও। জামায়াতের এই সমাবেশে অন্য রাজনৈতিক দল ও সংগঠনের নেতাদের অনেককেই আমন্ত্রণ জানানো হয়েছিল। সমাবেশে বক্তব্য দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন ও উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম।
ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনুস আহমদ ও প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন, খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের, হেফাজতে ইসলামের নায়েবে আমির মহিউদ্দিন রব্বানী, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির মহাসচিব মুসা বিন ইজহার, বাংলাদেশ খেলাফতে আন্দোলনের আমির আবু জাফর কাশেমি, বাংলাদেশ খেলাফত মজলিসের নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র প্রামাণিক প্রমুখ। কক্সবাজারের চকরিয়া পৌর শহরের জনতা শপিং সেন্টার চত্বরে করা জাতীয় নাগরিক পার্টির পথসভা মঞ্চ ভেঙে দিয়েছেন বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা। ট্রাকের উপর মঞ্চটি করা হয়েছিল। আজ শনিবার বিকেল পৌনে চারটার দিকে ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে তাদের ছত্রভঙ্গ করে। বিকেলে পাঁচটার দিকে সেখানে পথসভায় বক্তব্য দেওয়ার কথা ছিল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতাদের। বিএনপি নেতাকর্মীরা বলেন, আজ দুপুরে কক্সবাজার শহরে এক সমাবেশে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে আপত্তিকর বক্তব্য দেন। এটি বিএনপি নেতাকর্মীদের হৃদয়ে আঘাত করেছে। এই বক্তব্যের পর চকরিয়া সহ কক্সবাজার জেলা বিএনপির নেতাকর্মীদের রাজপথে নেমে প্রতিবাদ করেন। বিএনপি চারটা থেকে চকরিয়া মহাসড়কে বিএনপির নেতাকর্মীদের মিছিল শুরু হয়। তারা সালাউদ্দিনের পক্ষে স্লোগান দিতে থাকেন। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী কক্সবাজারের সমাবেশে বলেন, আগে নারায়ণগঞ্জের বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে। ঘের দখল করেছে, মানুষের জায়গা জমিও দখল করেছে, চাঁদাবাজি দখল করেছে, আবার নাকি সে সংস্কার বোঝে না, নাম না বললাম। কক্সবাজারের জনতা এ ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বোঝে না, রাজপথে তাদের দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। এরপরই তীব্র প্রতিক্রিয়া শুরু হয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে। প্রত্যক্ষদর্শী স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, দুপুর থেকে এনসিপির পক্ষে মঞ্চ তৈরি করে মাইকিং করা হচ্ছিল। হঠাৎ বিকেল পৌনে চারটার দিকে কিছু লোক লাঠিসোঁটা নিয়ে মঞ্চে হামলা করেন। এনসিপির মাইকিং করা লোকজনকে তাড়িয়ে দেন। এনসিপির নেতাকর্মীরা বলেন, আজ বিকেল পৌনে চারটার দিকে ছাত্রদল ও বিএনপির নেতাকর্মীরা চকরিয়া জনতা শপিং সেন্টার চত্বরে বানানো ট্রাক মঞ্চটি ভেঙে ফেলেন। এ সময় সমাবেশে ব্যানার ছিঁড়ে ফেলেন এবং ট্রাকের কাজ ভাঙচুর করেন। তাৎক্ষণিক সেনাবাহিনী সমাবেশ স্থলে পৌঁছে হামলাকারীদের ধাওয়া দেয়। এনসিপির চকরিয়া উপজেলার সংগঠক বাইরুল বাশার প্রথম আলোকে বলেন, ছাত্রদল ও বিএনপি নেতাকর্মীরা লাঠিসোঁটা নিয়ে সমাবেশে মঞ্চ ভাঙচুর করেছে, ব্যানার ছিঁড়ে ও ট্রাকের কাজ ভাঙচুর করেছে। পরে বিএনপির নেতাকর্মীরা সমাবেশ স্থল দখল করে নিয়ে স্লোগান দেন। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, সংঘর্ষ এড়াতে পুলিশ ও সেনাবাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। মঞ্চ ভাঙচুরের বিষয়টি এখনও আমরা জানি না। এনসিপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মুখ্য সংগঠক ইমন সৈয়দ প্রথম আলোকে বলেন, চকরিয়ায় আমাদের সমাবেশ ছিল, কিন্তু বিএনপির নেতাকর্মীরা মঞ্চ ভাঙচুর করেছেন, এ কারণে সেখানে অনুষ্ঠান হয়নি। আমাদের নেতাকর্মীরা চকরিয়ায় অবস্থান করেননি। আমরা বর্তমানে লামাথানচি সড়কের ফসিয়াখালী এলাকায় অবস্থান করছি।
আমাদের কেন্দ্রীয় নেতাকর্মীরাও সঙ্গে আছে। এখানে বিএনপির নেতাকর্মীরা একটা জটলা রয়েছে। আমরা আতঙ্কিত অবস্থায় আছি।